দেখতে পাচ্ছেন এমভি বালিয়া নৌযানটি ভোলা খেয়াঘাট থেকে যাচ্ছে। নৌযানটির ভিডিও ধারণ করা হয়েছিল ঈদের দুই দিন আগে। ঈদ স্পেশাল ট্রিপ দিয়ে আবারও ঢাকার উদ্দেশ্যে ধীর গতিতে প্রবেশ করছে এমভি বালিয়া। অতি দ্রুতই এই নৌযানটির পরিবর্তে জমজম নেভিগেশনের ব্যানারে চলাচল শুরু করতে যাচ্ছে এমভি তরঙ্গ সাত। এমভি বালিয়ার পরিবর্তে কিন্তু নৌযানটি চলাচল করবে অতি দ্রুতই। তাদের বহরকে আর আরও শক্তিশালী করার জন্যই কিন্তু এমভি বালিয়ার পরিবর্তে এমভি তরঙ্গ সাত নৌযানটিকে যুক্ত করা হবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে জমজম নেভিগেশনের ব্যানারে। দেখতে পাচ্ছেন এমভি বালিয়া ধীর গতিতে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এমভি বালিয়া। আপনারা সকলে এই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।